হালেলুয়া, জয় যিশু। আমরা এখন ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করব। আমরা এতক্ষণ শুনছিলাম অনেক কিছু, দুঃখ, কষ্ট, হাসি, কান্না, চোখের জল, এসব থাকবে, হ্যাঁ কি না? থাকবে না? এসব নেই আমাদেরকে পেরিয়ে যেতে হবে, পার করতে হবে। আসুন আমরা চোখ বন্ধ করি। প্রভু যিশু, তোমার সেই জীবন্ত বাক্যকে প্রভু আমরা ধ্যান করি প্রভু। এখন প্রভু এই বাক্য আর কোথাও নেই প্রভু, একমাত্র ও প্রভু তোমার মুখ নির্গত বাক্য প্রভু যিশু, যা তুমি আমাদেরকে দিয়েছো প্রভু, সেই দ্বিধার তীক্ষ্ণ ধারালো অস্ত্রের ন্যায় বাক্য প্রভু যিশু, যে বিশ্বাস করে সে পায়। প্রভু এই বাক্য প্রভু আমাদের হৃদয়ে ও প্রভু স্থান পেতে তুমি দয়া করো, আর যেন এই বাক্যকে প্রভু ও প্রভু আমরা হৃদয়ে গেঁথে রাখতে পারি আর সেই মতো যেন আমরা চলতে পারি, এই আশীর্বাদ তুমি আমাদের করো। কারণ এই বাক্যের মধ্যে যে ক্ষমতা আছে, পবিত্র আত্মার যে শক্তি আছে, তুমি আমাদের প্রত্যেককে তুমি দাও প্রভু যিশু। আমরা কেবলই বাক্যের শ্রোতা মাত্র যেন না হই, বাক্যকে শুনি আর যেন পালন করি, আর সমস্ত মন্দ শক্তিকে যেন আমরা জয় করতে পারি তোমার এই বাক্য দ্বারা। আশীর্বাদ করো, তুমি সঙ্গে সঙ্গে থাকো পবিত্র আত্মা, তুমি বোঝাতে এবং বুঝতে তুমি আমাদের দয়া করো। পবিত্র আত্মা, তোমার বাক্যকে বুঝতে তুমি দয়া করো, করুণা করো, অনুগ্রহ দাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। আমরা প্রায় শেষের দিকে এসে পৌঁছে গেছি। কিসের শেষ? পঁচিশে ডিসেম্বর শেষ না শুরুতে? আমরা বছরের শেষের দিকে এসে পৌঁছে গেছি। আর কিসের শেষ? অন্তিম কাল, পৃথিবীর শেষের দিকে আমরা পৌঁছে গেছি। আমরা আর কিসের শেষ? প্রার্থনা শেষের দিকে আমরা পৌঁছে গেছি, তাই তো? সবকিছু শেষ, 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 কোনোটা কিছু শুরু হচ্ছে না আমাদের, সবই শেষ হয়ে যাচ্ছে। সেজন্য আমরা এতদিন প্রভুকে আমরা বিশ্বাস করেছি, আমরা এতদিন প্রভুকে জেনেছি, আমাদের মধ্যে হিসাব আছে কারো কি কাজ করেছি আমি, সৎকর্ম কারো হিসাব আছে? আশা করি কারো নাই, তাই তো? যে আমি কতগুলো সৎ কাজ করেছি আর কতগুলো মিথ্যা কথা বলেছি, কতগুলো ঠকিয়েছি, কতগুলো মেরে নিয়েছি, কারো কাছে হিসাব আছে? হুম, কোনটা বেশি হবে? ঠকানোটাই বেশি হবে। কিন্তু সেটা বেশি হলে হবে না, দাঁড়িয়ে পাল্লায় সেটা যেন, কারণ প্রত্যেকের নিজ কার্যের হিসাব নিয়ে কি করতে হবে, তার কাছে যেতে হবে, কারণ তিনি আসছেন। সব থেকে বড় কথা, তিনি আসছেন, আর বেশি দেরি নয়, আর বেশি দেরি নয়। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে একটা বিষয়ে জোর দিতে হবে, আমি যেন সেখানে যেতে পারি। কান্না, দুঃখ, রোগ, অশান্তি, অভাব, এই জিনিসগুলো আমাদের থাকবে, কোনোদিন আমাদেরকে ছেড়ে চিরকালের জন্য যাবে না। কখনো কখনো যেতেও পারে, কখনো কখনো নাও যেতে পারে। যাদের চলে গেল খুব ভালো, ঈশ্বর আশীর্বাদ। আর যাদের গেল না, তাদের ঈশ্বর আশীর্বাদ নেই, তাদেরও ঈশ্বরের আশীর্বাদ আছে। কিন্তু যাদের গেল না, তারা যদি মনে করে যে আমি দুর্ভাগ্য, আমি হতভাগ্য, আমি সবকিছু ছেড়ে দিলাম, তাহলে তার জন্য সবকিছু গেল। যদি কিছু যদি আমাদের জীবন থেকে সরে যদি নাও যায়, তাও প্রভুকে আমাদেরকে ধরতে হবে, কারণ তার আগমন কাছে এসে গেছে। তার আগমন যত কাছে আসছে, শয়তান তত আমাদেরকে আরো যন্ত্রণা, পীড়া, আমাদের আরো কষ্ট, আমাদের আরো সমস্যা, আরো আমাদের খাদে ফেলার জন্য চেষ্টা করছে। কারণ একজনাকে যদি আমি টেনে ধরতে পারি, তাহলেও তো তার লাভ, হ্যাঁ কি না? একটা প্রাণকে মারতে পারলেও শয়তানের উপকার, শয়তানের লাভ। কারণ সে দল ভারী করতে চায়। নরকে কেন সে একা জ্বলে পড়ে মরবে? তার কি ইচ্ছা এটা একা মরবো আমি? সে চায় ঈশ্বর এই সৃষ্টিগুলোকে আমি তালগোল পাকিয়ে লন্ডভন্ড করে দিয়ে আমি তা সবাইকে নিয়ে গিয়ে নরকে, তারাও পড়বে, আমিও পড়বো। কারণ এখন মানুষ মরে গেলে সোজা নরকে, কিন্তু শয়তান এখন নরকে নেই, সে এখন ঘুরে বেড়াচ্ছে। চিন্তা করে দেখুন, শয়তানও এক সময় নরকে পড়বে, যেটাকে বলা হয় হেল ফায়ার, গেহেনা। তার টাইম আছে, নির্দিষ্ট একটা সময় আছে। কারণ এটা কখন আমরা বুঝতে পারি? যখন প্রভু যীশু খ্রিস্ট সেই মন্দ আত্মার সামনাসামনি হলো, সেই মন্দ আত্মা কি বলেছিল? প্রভু তুমি এখনই কি আমাকে রসাতলে পাঠাতে এসেছো? নিরূপিত সময়ের আগেই কি তুমি আমাকে নরকে পাঠাতে এসেছো? তার মানে তাতে একটা নির্দিষ্ট টাইম আছে। সেই জন্য সেই টাইমের আগে একটা কথা মাথায় রাখুন, সেই টাইমের আগে কিন্তু যা তা লন্ডভন্ড করবার চেষ্টা করবে। সেই জন্য আজকে যিশুর নাম নিয়েও মানুষকে ঠকানো হচ্ছে, যিশুর নাম নিয়ে আজকে চমৎকার কাজ করা হচ্ছে। কে করছে? শয়তান করছে, যাতে মানুষের শিক্ষা, মানুষের যত রকমের প্রভুর প্রতি আস্থা ভরসা, প্রভুর প্রতি মানুষের যা কিছু দৃষ্টিভঙ্গি সব লন্ডভন্ড করে দিচ্ছে। যিশুর নাম নিয়ে মানুষকে আজকে এমন ভ্রান্ত শিক্ষার মধ্যে ফেলে রেখেছে, মানুষ আজকে দিশেহারা হয়ে গেছে। যদি একটা নির্দিষ্ট পথে মানুষ চলতে না পারে, সেই মানুষটা আর প্রভুতে টিকে থাকতে পারবে না। সে যিশুর নাম নিয়েই নরকে প্রবেশ করছে। হালেলুয়া। সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, এটা অন্তিম কাল।
প্রভুর আগমন একদম নিকট থেকে নিকটতর হয়ে এসেছে। আমরা যদি একটু ভুল করি, আমরা যদি একটু তার প্রতি বিঘ্ন পাই, তাহলে কিন্তু আমরা বঞ্চিত হতেই পারি। কারণ বাইবেল বলছে তুমি বড় বিশ্বাসী, তুমি অনেক বড় কাজ করেছো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তুমি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে হবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তোমাকে যিশুর উপর আস্থা রাখতে হবে, তবে পরিত্রাণ পাবে, নচেত পাবে না। হালেলুয়া। সেই জন্য আজকে আমি কত বড় পাস্টার, আজকে আমি কত বড় বিশ্বাসী, সেটা ব্যাপার নয়, ম্যাটার নয়। মরার আগের দিন আমার যিশুর নামটা কি মুখে মধুর মতো লেগেছে, তবেই আমি সেখানে যেতে পারবো। যত বড় পাস্টারই হোক, যত বড় ভাববাদী হোক, যিশুর সেই মধুর নামটাকে যদি একটু তেতো করে দেয় শেষ দিনে, তার জন্য কিন্তু নরক দণ্ড। কারণ একটা চরম পাপী, একটা চরম ডাকাত, সে কিন্তু ক্রুশের উপরে সেই যিশুর নামটাকে শেষ মুহূর্তে মধুর মতো নামটা ধরে তাকে ডেকেছিল। হালেলুয়া। সেই জন্য সে পরলোকে গেল, সেই জন্য সে পরম দেশে গেল। সেই জন্য আমাদেরকে দেখতে হবে যে আজকে আমি কতটা বড় বিশ্বাসী, আজকে আমি কতটা প্রার্থনা করছি, সেটা বড় ব্যাপার নয়। আমার মৃত্যুর দিন পর্যন্ত আমার বিশ্বাস, আমি কি কাজ করছি আজ থেকে আমাকে হিসাব রাখতে হবে। আমি কি কাজ করছি আজ থেকে আমাকে হিসাব রাখতে হবে। কারণ তিনি আসছেন প্রত্যেকের নিজ নিজ কার্যের হিসাব, পুরস্কার, বিচার নিয়ে আসে। দেখুন আমার সঙ্গে সবাই বাইবেল বার করুন, আহ যিশাইয় চল্লিশ অধ্যায়, যিশাইয় চল্লিশ অধ্যায় এক থেকে আমরা পড়ি। যিশাইয় চল্লিশ অধ্যায় দশ।
মহান পরাক্রম আসছেন স্বয়ং জগদীশ্বর, আসছেন শাসন দণ্ড হাতে নিয়ে, সঙ্গে নিয়ে আসছেন তাদের যাদের তিনি করেছেন উদ্ধার।
হুম
মেষপালক যেমন মেষ শাবকদের একত্রিত করে কোলে কোলে তুলে নেন।
যিশাইয় চল্লিশ অধ্যায় দশ থেকে তো।
হুম।
আচ্ছা, অন্য একটা ভার্সন দেখি।
প্রভু আমার সদাপ্রভু ক্ষমতাসহ ফিরে আসছেন।
হুম
সব মানুষকে শাসন করতে তিনি তার ক্ষমতা ব্যবহার করবেন।
হুম
দেখো, তার পুরস্কার তার সঙ্গে রয়েছে এবং তার মজুরি তার সামনে রয়েছে।
হুম হালেলুয়া। তার সঙ্গে কি আছে? কি নিয়ে আসছেন তিনি?
পুরস্কার।
পুরস্কার নিয়ে আসছে, মজুরি নিয়ে আসছে, বেতন নিয়ে আসছে, প্রত্যেকে এক এক করে দেবে। হালেলুয়া।
সেই জন্য আমাদেরকে এখন উঠে পেরে লাগতে হবে। চোখের জলকে এখন আপনি সাইডে রাখুন, দুঃখ এখন সাইডে রাখুন, রোগকে এখন ভুলে যান। এখন শুধু একটার জন্য আমাদেরকে উত্তেজিত হয়ে উঠতে হবে, আমাদেরকে জ্বলে উঠতে হবে যে তিনি পুরস্কার নিয়ে আসছেন, সেটা আমার দরকার। কারণ সেখানে আমার যদি একবার যদি আমি প্রবেশ করতে পারি, সেখানে আর ঝামেলা নেই, সেখানে আর রোগ নেই, সেখানে আর জ্বালাতন নেই, যদি আমি একবার প্রবেশ করতে পারি। কারণ তিনি আসছেন আমাদের প্রত্যেকের পুরস্কার নিয়ে, আমাদের প্রত্যেকের বেতন নিয়ে তিনি আসছেন এবং তিনি শাসন করবেন। এই জিনিসটা আমাদেরকে ভুলে গেলে হবে না। রোগ আমাদেরকে শয়তান চাইবে রোগ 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 করে, অভাব অভাব করে আমাদের এই মূল্যবান জিনিসটা ভুলিয়ে দিতে চায়। শয়তানের অস্ত্র এটা, যে আমাদেরকে চারিদিকে জালে ফেলে আমাদেরকে প্রভুর আগমনকে ভুলিয়ে দিতে চায় এই অন্তিম কালে। আজকে অধিকাংশ মানুষ যিশু যিশু করে, অধিকাংশ মানুষ, কিন্তু কেউ জানে না যিশু আসছে আর আমার বিচার করবে। যিশু আসছে আর আমার বিচার করবে। এই জগতে তিনি হাজার বছর থাকবেন, এই জগতে তিনি হাজার বছর রাজত্ব করবেন, যেটাকে বলা হয় মিলেনিয়াম, তার রাজত্ব। সেই জন্য তার আগে যদি আমরা ধার্মিক হই, আমরা পবিত্র হই, আমরা সৎ হই, আমরা তার সঙ্গে চুপি চুপি চলে যাব। কেমন? গোপনে গোপনে তার সঙ্গে চলে যাব। যদি গোপনে আমরা যেতে না পারি, যদি আপনি আমি বাই চান্স এই পৃথিবীতে যদি পড়ে যায়, থেকে যায়, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। কিসের দুঃখ? কারণ সেই অ্যান্টি ক্রাইস্ট, সেই খ্রিস্ট বিরোধী, সেই চিপ ট্রিপল সিক্স, প্রত্যেকের মধ্যে সেটা, প্রত্যেকের হাতে, প্রত্যেকের কপালে সেটাকে পশুর ছাপ দেওয়া হবে, যেটা অ্যান্টি ক্রাইস্টের ছাপ। আমরা এখন দেখি যে প্রত্যেকটা জিনিসে একটা করে বারকোড দেয়া থাকে। এই এটা দেখতে পাচ্ছেন সবাই, এইটা এইটাকে স্ক্যান করলে এর ডিটেলস বেরিয়ে যাবে। ঠিক যে শয়তান হবে, যে পৃথিবীর প্রধানমন্ত্রী হবে, এই দেশের নয় পৃথিবীর প্রধানমন্ত্রী হবে, ভালো করে মন দিয়ে শুনবেন, পৃথিবীর প্রধানমন্ত্রী হবে, পৃথিবীর সমস্ত কারেন্সি এক হয়ে যাবে, এক রেশন কার্ড, এক আধার কার্ড, এক ভিসা, এক পাসপোর্ট, সব এক হয়ে যাবে, এক কারেন্সি হয়ে যাবে, এক ওয়ার্ল্ড হয়ে যাবে, এক ওয়ার্ল্ড ওয়ার্ল্ড গভর্নমেন্ট হয়ে যাবে, মানে একটাই পৃথিবীর একটাই প্রধানমন্ত্রী। সেই জন্য সেই সময়ে সে সমস্ত মানুষকে কন্ট্রোল করবার জন্য সে তার নামের সংখ্যা ট্রিপল সিক্স একটা চিপ তৈরি করবে, চালের মতো সাইজে একটা চিপ দিয়ে এই জায়গায় পুশ করে দেয়া হবে। আপনি কোথায় আছেন, কি করছেন, সে এক জায়গায় বসে বসে আপনাকে দেখে নেবে। আপনি কোনো অপরাধ করলে আপনাকে এক চান্সে এক জায়গায় বসে বসে সে ধরে ফেলবে আপনি কি অপরাধ করেছেন, কোথায় আছেন এই মুহূর্তে।
আপনি কোনো কিছু বাজার করতে গেলে, এখন বড় শপিং মলে গেলে দেখবেন এইখানে স্ক্যান করবে, একটা একটা লেজার লাইটের মধ্যে একটা স্ক্যান স্ক্যান করবে, এর দাম কত, সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো আপনি সেই চিপটা যখন থাকবে, আপনাকে এখন এই খাতাতে স্ক্যান করা হচ্ছে, তখন এই খাতাতে স্ক্যান করা হবে না, তখন আপনার হাতে কিংবা কপালে স্ক্যান করা হবে। দিয়ে সেখান থেকে আপনার কত মাইনাস ব্যালেন্স আছে সেখান থেকে মাইনাস করা হবে। অর্থাৎ এটা না থাকলে আপনি কিনতে পারবেন না, এটা না থাকলে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ আপনার সমস্ত ডাটা, আপনার সমস্ত কিছু এখানে সেভ করা আছে। সেই জন্য আপনি কি কিনবেন কি বিক্রি করবেন সবকিছু ব্যালেন্স এখানে আছে। এইটা না নিলে আপনি কিনতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না, খেতেও পারবেন না, কোথাও যেতেও পারবেন না। সেই জন্য এইটা নিয়ে আপনার পক্ষে মাস্ট। আপনি না নিলে আপনি কিচ্ছু করতে পারবেন না, আর নিলে আপনি শয়তানের আন্ডারে হয়ে গেলেন, মানে শয়তানের চিহ্ন আপনি ধারণ করলেন, মানে আপনি শয়তানের হয়ে গেলেন। সেই জন্য তিনি আসছেন, ঈশ্বর আমাদেরকে সেটার আগেই আমাদেরকে তুলে নেবার জন্য আসছেন গোপনে। হালেলুয়া। তাহলে আপনি যদি নিজে প্রস্তুত না থাকেন, আপনি যদি রোগ রোগ করে অভাব অভাব করে যদি আপনি প্রার্থনা ছেড়ে দেন, আপনি যদি তার আগমনকে ভুলে যান, তাহলে কিন্তু আপনার পক্ষে গোপন আগমনে যাওয়া সম্ভব নয়। আর গোপন আগমনে কেন তিনি আমাদেরকে তুলে নিতে চান? যাতে আমার সন্তানের উপরে এই টাচ না লাগে, যাতে আমার সন্তানের উপরে এই শয়তানের প্রভাব না পড়ে, এই চিপের কোনো প্রভাব না পড়ে, কোনো কষ্ট না হয়, যেন আমার সন্তানকে শয়তান যেন আর যেন নাড়াচাড়া করতে না পারে। সেই জন্য তিনি আসছেন চোরের মতো। তিনি বলছেন তুমি সাবধান থেকো, তুমি প্রস্তুত থেকো, কারণ আমি চোরের ন্যায় আসছি। চোরের ন্যায় এসে আমি সবাইকে তুলে নিয়ে চলে যাব। গোপন আগমন, অর্থাৎ আপনি বসে আছেন, আপনার শরীর আত্মা চলে গেল উপরে, সেটাকে বলে র্যাপচার, মহল্লাসে আপনি চলে যাবেন। তখন একজনা গাড়ি চালাচ্ছে, কি হবে? গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। একজনা প্লেন চালাচ্ছেন, প্লেনের ড্রাইভার যদি চলে যায় কি হতে পারে? সব অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তখন শয়তান কি করবে? শয়তান তখন একটা মেসেজ চারিদিকে ছড়িয়ে দেবে একটা মুহূর্তের মধ্যে যে এলিয়ান এসে এদেরকে তুলে নিয়ে চলে গেছে। যারা যিশু যিশু করতো, এলিয়ান এসে তাদের সবাইকে তুলে নিয়ে চলে গেছে। তখন সমস্ত মানুষের চিন্তাধারা আবার ওইটাই হয়ে যাবে, কি না সত্যি করি তাহলে এলিয়ানকে তো আমরা শুনে আসছি একটু একটু করে, এই অমুক জায়গায় এলিয়ানে দেখা যাচ্ছে, অমুক জায়গায় এখন খবরে মাঝে মাঝেই শোনা যায়। মানুষের মনের মধ্যে এখন থেকে চেতনা ঢুকিয়ে দিচ্ছে এলিয়ান বলে কোনো জিনিস আছে।
আদেও এলিয়ান বলে পৃথিবীতে কিছু নেই, অন্য কোনো গ্রহে আদৌ কোনো মানুষ নাই। ঈশ্বর কেবল পৃথিবীতে প্রাণী সৃষ্টি করেছেন, আর কোনো গ্রহে সৃষ্টি করেননি। কিন্তু শয়তান মানুষের মনের মধ্যে একটু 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 করে এই ধরনের চিন্তা ঢুকিয়ে দিচ্ছে। এলিয়ান বলে একটা জিনিস আছে, যখনই র্যাপচার হয়ে যাবে শয়তান এই খবর ছড়িয়ে দেবে যে যারা যিশু ভক্ত ছিল এলিয়ান তাদেরকে চুরি করে নিয়ে চলে গেছে, কারণ এলিয়ানের সঙ্গে যিশুর লোকের একটা শত্রুতা আছে। হালেলুয়া। এই এত কিছু পৃথিবীতে হবে। যখন আপনি চলে গেলেন, আপনি ভাগ্যবান, আপনি ধর্মময় ব্যক্তি, আপনি পবিত্র ব্যক্তি, আপনি চলে গেলেন। যদি পড়ে থাকেন তখন শয়তান আরো অ্যাক্টিভ হয়ে উঠবে, তখন উৎপীড়ন হবে, মারধর হবে, কাটাকাটি হবে। তখন আপনি যিশুকে বিশ্বাস করাটা আপনার পক্ষে ইম্পসিবল হয়ে উঠবে, কারণ আপনি যিশুর কথা বললে, যিশুকে প্রার্থনা করলে আপনাকে ধরে হত্যা করা হবে, হত্যা করা হবে। সেই সাড়ে তিন বছর, সেই সাত বছরের মধ্যে সাড়ে তিন বছর হবে অত্যাচার, অত্যাচার, অত্যাচার। সেই জন্য এর মধ্যে অনেক ব্যাপার স্যাপার আছে, আমাদেরকে জানতে হবে। এখন শয়তানের কেন উঠে পেরে লেগেছে না, তার ভবিষ্যৎবাণী, বাইবেলে যা ভবিষ্যৎবাণী আছে তা অক্ষরে অক্ষরে পূর্ণ আজও হচ্ছে। গত দু সপ্তাহ আগেও একটা ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে, ধ্বংস হয়ে গেছে, আগুনে ছারখার হয়ে গেছে। আমরা যদি ওয়ার্ল্ড নিউজগুলোকে যদি আমরা ফলো করি, হিন্দু মুসলমান জাতি জাতির উপরে উঠবে, জাতি জাতির উপরে উঠবে, রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে উঠবে। আজকে আমরা দেখতে পাচ্ছি ইউরোপ মহাদেশের মধ্যে যুদ্ধ লেগেই আছে, ইসরায়েলের মধ্যে আর মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে যুদ্ধ লেগেই আছে। এদিকে আবার বাংলাদেশ আর ভারত, হিন্দু আর মুসলমানের মধ্যে লড়াই লেগেই আছে। আরো লড়াই বৃদ্ধি পাবে, আরো মহামারী আসবে, সামনের দিনে আরো মহামারী আসবে। এরই মাঝে আপনাকে আর আমাকে যিশুর চরণকে শক্ত করে ধরে রাখতে হবে। হালেলুয়া। তবেই আপনি যেতে পারবেন, কারণ স্বর্গরাজ্যে যাওয়াটা সহজ বিষয় নয়। আপনি বাঘের খাঁচায় ঢুকে গেলে বেরিয়ে আসতে পারবেন? হ্যাঁ, বেরিয়ে আসাও যায়, বুদ্ধি দরকার, বুদ্ধি। আপনি ভাল্লুকের সামনে পড়ে গেলে কি করে ফিরে আসবেন? আপনি সেই দুই বন্ধুর গল্প পড়েছেন? হ্যাঁ, আমরা ছোটবেলায় পড়েছি না গল্প, যে দুই বন্ধুর মধ্যে এক বন্ধুর সে ভাল্লুকের সামনে পড়ে গেছে আর এক বন্ধু গাছে উঠে পড়ে গেছে, তাকে না বাঁচিয়ে, তাকে না হেল্প করে। কিন্তু সেই বন্ধুটা কি করলো? হ্যাঁ, সে মরার মতো হয়ে নিঃশ্বাস বন্ধ করে পড়ে রইলো। আর ভাল্লুকে মরা জিনিস খায় না। ভাল্লুক এসে তাকে শুংলো, কানে কপালে শুংলো, একটু চেটে দিল, দেখলো এ মরা বোধহয়, সে পালিয়ে গেল। তারপর সেই বন্ধুটা বেঁচে গেল। অর্থাৎ বুদ্ধি থাকলে আপনি ভাল্লুকের থাবা থেকেও বাঁচতে পারেন। আপনি এখন চিন্তা করুন, এই পৃথিবীতে আপনি ভাল্লুকের থাবার মধ্যে আছেন, কারণ অলরেডি প্রভু যিশু বলেছেন যে আমি তোমাদেরকে কেন্দুয়ার মধ্যে পাঠাচ্ছি। কার মধ্যে?
মানে নেকড়ে বাঘ, ভাল্লুক, সিংহ, বাঘ, যত হিংস্র আমাদের চারিপাশে আছে। আছে কি নেই? অবশ্যই আছে, আমরা বুঝতে পারলেই হবে। অর্থাৎ তাদের মাঝখানে থেকেও তোমাকে কি করতে হবে? সাবধানে থাকতে হবে। অর্থাৎ এখন তোমার কাছে যদি বুদ্ধি না থাকে তুমি উপরে যেতে পারবে না। তুমি সেই বন্ধুর মতো তোমাকে নিঃশ্বাস বন্ধ করে হলেও তোমাকে চুপ থাকতে হবে। একদিন খেতে না পেলেও তোমাকে জানলা কপাট বন্ধ করে প্রার্থনা করতে হবে। তোমাকে কেউ মারলে ধরলেও, তোমার মুখ দিয়ে কেউ স্বীকার করাতে চাইলেও যে বল যিশু ঈশ্বর নয়, তখনও তোমাকে চিৎকার করে বলতে হবে যিশুই আমার প্রভু, তবেই পরিত্রাণ। হালেলুয়া। নচেত নয় বাবা, অত সহজে নয় গো মা, বাবা মা, অত সহজে যাওয়া যাবে না। কারণ ভাল্লুকের খাঁচার মধ্যে ধরুন আমরা আছি, তাহলে বুদ্ধি দরকার, কৌশল দরকার। সব সময় হেলো ফেলো হেলাং দেলাং করে সেই এলিয়ে মেলিয়ে জীবনযাপন করলে যিশুতে সেই জীবনযাপন নয়। আজে বাজে প্রার্থনা করে, আজে বাজে বাক্য পড়ে, আজে বাজে বাইবেল ধরে এখন চারিদিকে চলছে ইচিং বিচিং ইকিলিকি চিকিলিকি মিকি মিকি পা, এইসব চলছে। কারণ শয়তান তাদের ভেতরে ঢুকে গেছে, শয়তান তাদের ভেতরে ঢুকে গেছে, তাদেরকে ক্যাপচার করার চেষ্টা করছে। সেই জন্য আমাদেরকে এই শাস্ত্র পড়তে হবে, সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। তিনি প্রত্যেকের কার্যের হিসাব চায়। সেই জন্য আচ্ছা একটু সাইলেন্ট, আমাদেরকে যদি কার্যের যদি হিসাব না থাকে, তিনি প্রত্যেকের কার্যের হিসাব চাইবেন। তিনি আসবেন আর তিনি, আপনি কতবার তাকে অস্বীকার করেছেন, আপনি কতবার মিথ্যে কথা বলেছেন, বাইবেল বলছে মথি, আপনার প্রত্যেকটা অনর্থক কথার জবাবদিহি করতে হবে সেখানে। আপনি রেডি আছেন? প্রভু যদি আপনাকে জিজ্ঞেস করে যে তুমি কেন এই কথাটা বলেছো, তোমার অভাবের তাড়নায়, তোমার দুঃখের দিনে, তোমার রোগের দিনে তুমি আমার নামে কি এইটা বলেছো, তখন কি উত্তর দেবেন সবাই? কি উত্তর দেবেন? সেটার জন্য জবাবদিহি করার জন্য রেডি থাকুন কোমর বেঁধে। কারণ আমি যিশুর বিরুদ্ধে যেই কথাটা বলেছি, প্রভু তুমি যদি ঈশ্বর হও তুমি তাহলে কেন আমাকে এমন রোগ দিচ্ছ, এই কথাটা কেউ আমরা বলেছি নাকি? তুমি তো ঈশ্বর, আমি তো দুবেলা প্রার্থনা করছি, আমি তো চোখের জলে তোমাকে ডাকি, তাও কেন তুমি আমাকে এমন দিচ্ছ? তুমি কি ঈশ্বর তাহলে নও? সন্দেহ। এই যদি কথাগুলো আমরা তার বিরুদ্ধে বলি, আমাদের জবাবদিহি করতে হবে। প্রত্যেককে ধরে ধরে বিচার করা হবে। আমার কথা নয়, বাইবেল বলছে। তার সম্মুখে অসংখ্য আত্মা দাঁড়িয়ে থাকবে আর এক এক করে বিচার করবে, আর বিচারে আপনাকে জবাবদিহি করতে হবে, তুমি কেন এই কথাটা বলেছো।
কোনো নেগেটিভ কথা আপনি বলেছেন, আপনি নিজের জালে নিজের ফাঁদে পড়ে যাচ্ছেন, দিয়ে যদি যিশুকে দোষারোপ করেন, এই দোষারোপের কথা একদিন আপনাকে জবাবদিহি করতে হবে। সেই জন্য বি কেয়ারফুল, সেই জন্য আপনি সতর্ক থাকুন যেন আপনি জবাব দিতে পারেন। আপনি যা কিছু অনর্থক কথা বলছেন আপনাকে জবাবদিহি করতে হবে। সেই জন্য আজ থেকে আপনার মুখে আঙুল দিন, যদি কোনো বাজে কথা বলে থাকি মুখে আঙুল দিই, যদি প্রভুর বিরুদ্ধে নেগেটিভ কথা বলে থাকি। সেই জন্য আমাদেরকে এখানে দেখতে হবে যে শাস্তি কাদের বেশি? হুম, শাস্তি কাদের বেশি?
যারা প্রভুর কাছে এসে ভুলে যায়। জ্ঞান পাপীদের, জ্ঞান পাপী, জ্ঞান
পাপী কারা? পাপী কারা? আমরা পাপী। আর জগতে যারা ঘুরে বেড়াচ্ছে তারা পাপী নয়।
তারাও পাপী।
কে বলেছে তারা পাপী?
তারা জানে না, তারা জানে না, কিন্তু আমরা জেনেও যদি পাপ করি।
তারা জানে না। যে যিশুকে জানে সেই পাপী, যে প্রভু যিশুকে জানে সেই পাপী, আর যে যিশুকে স্বীকার করেছে সেই ক্ষমা পেয়েছে, পরিত্রাণ পেয়েছে। হালেলুয়া। কারণ যে যিশুকে জানে না, যে যিশুকে স্বীকার করে না, সে পাপী নয়। আপনি একটা বামুনকে গিয়ে জিজ্ঞেস করুন যে আপনি পাপী? আমি ছত্রিশটা গ্রামের পুজো করে আসছি, আমি পাপী? শুধু বামুন নয়, একটা যা যে কোনো জাতের মানুষকে বললে তেলে বেগুনে জ্বলে যাবে, আমি পাপী, আমার পোশাক দেখেছিস? পোশাকের উপরে তারা ডিপেন্ড করছে, তারা টাকার উপরে ডিপেন্ড করছে, কিন্তু সবাই যে পাপী এটা তারা জানে না। সেই জন্য যে যিশুকে বিশ্বাস করে, বাইবেল বলছে সেই পাপী। কারণ এই পাপের চেতনা কখন আসে মানুষের মনে? পাপের চেতনা কখন আসে? যখন সে যিশুকে জানে। কারণ বাইবেল বলছে সবাই পাপ করেছে, একজনাও ধার্মিক নাই, সবাই পাপ করেছে, সবাই পাপ করেছে। একটা শিশুও পর্যন্ত পাপেই জন্ম নিয়েছে। তাহলে আমরা, একটা শিশু যদি পাপেই জন্ম নেয়, আমরা তো শিশু থেকেই ধারী হয়েছি আজকে। সেই জন্য সবাই পাপী, ঈশ্বরের গৌরবকে বিহীন করেছে আমরা সবাই। সেই জন্য একজনাও ধার্মিক নাই, একজনাও ধার্মিক নাই। কিন্তু আজকে যারা যিশুকে জানে না, তারা নিজেরা মনে করে না আমরা পাপী, মনে করে আমরা ধার্মিক। গঙ্গা জল একটু ছিক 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 করে ছড়িয়ে নিলে বাস সব শুদ্ধ, আর কিছু আছে অশুদ্ধ? আর কোনো পাপ নাই। চার ফোঁটা গঙ্গা জলে তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তুমি এই ঝুড়ি ঝুড়ি পাপ করে ঘুরে বেড়াচ্ছ, আর বোতলের একটু জল ছড়িয়ে নিলে তোমার ক্ষমা সূচি। যিশু বলছে যে কেউ আমার রক্তকে বিশ্বাস করে সেই সূচি।
হালেলুয়া। সেই জন্য আমাদেরকে এখানে দেখতে হবে, আমাদের যে পাপের কনসিয়াস যখন যিশুকে আমরা চিনি তখনই আসে, নচেত আসে না। আর যিশুর কাছে আপনি হাত জোড় করে আপনি বলুন, প্রভু তুমি আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো, আমি পাপ করেছি, আমি না জেনে ভুল করেছি, আজ কি আপনার ক্ষমা। হালেলুয়া। আজ কি আপনার ক্ষমা, না হলে আপনার জীবনে কোনোদিনও ক্ষমা নাই। সেই জন্য বাইবেল বলছে বিচার হবে আপনার কাছ থেকে।